আমি প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নেব যে আমাদের মিটিংটা সাড়ে তিনটে চারটে টাইম দেয়া ছিল কিন্তু যেহেতু আজ সকাল থেকে আবহাওয়া খুব খারাপ হতে শুরু করে এবং আমি বাড়ির থেকে যখন বেরোই তখন প্রচণ্ড ঝড় জল বিদ্যুৎ আমরা বুঝতে পারছিলাম না যে আদৌ পৌঁছতে পারবো কি না আমরা সেই জন্য সপ্তগ্রামের মিটিংটা আমাদের আড়াইটে টাইম দেওয়া ছিল কিন্তু আমরা দেড়টার মধ্যে গিয়ে পৌঁছে গেছি আগেই এখানকার মিটিংটাও যেমন সাড়ে তিনটের পরে টাইম দেওয়া ছিল কিন্তু আমরা আগে চলে এসেছি কারণ এরপরে আদৌ যাওয়া যাবে কি না এবং যা ওয়েদারের অবস্থা এখন এক মাস ধরে ইলেকশন ক্যাম্পেইন কি করে করবে সেটা ইলেকশন কমিশনই একমাত্র বলতে পারে তার নিশ্চয়ই আবহাওয়া দপ্তর আছে একদিকে গরম একদিকে ঝড় একদিকে জল সব মাথায় রেখে নিষ্ঠির করেছেন যাই হোক আমি শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিশেষ করে ডোমজুর এবং জগৎবল্লপুর এই জায়গাটা আমার দীর্ঘদিনের পরিচিত জায়গা কল্যাণ ব্যানার্জি বলতে পারেন আমার চিরকালের সাথী অরূপ সরি স্নেহাশিস চক্রবর্তী সীতানাথ ঘোষ কল্যাণ ঘোষ সুবীর চ্যাটার্জি দিলীপ যাদব সুবীর মুখার্জি সহ ডমজুর জগৎবল্লভপুর বাঁশবিরিয়ার বিভিন্ন অঞ্চলের জেলা ব্লক রাজ্য ফন্টাল অর্গানাইজেশন গ্রামসভা পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ সবাই উপস্থিত আছেন আর এই জায়গাটা বিশেষ করে আমতা উলুবেরিয়া প্রতি বছরই আমি দেখেছি এখানে একটা বিদ্যুতের জোন আছে যেখানে ঝড় বিদ্যুৎ হলে কিন্তু কেউ রিস্ক নেবেন না আমি বারবার বলব আমি কথা বলতে বলতেও আমার কথা শোনার দরকার নেই কথা আপনারা অনেক শুনতে পান অনেক শুনবেন কিন্তু যদি ঝড় বৃষ্টি বা বিদ্যুৎ হয় গাছের পাশে কেউ দাঁড়াবেন না কোনো বিদ্যুতের পোলের পাশে কেউ দাঁড়াবেন না নিজেরা সতর্ক থাকবেন তাই আমি ডিটেলস না বলে কি কাজ হয়েছে না হয়েছে আমি সেটার মধ্যে এখন যাচ্ছি না কারণ হাওড়া জুড়ে কাজ হয়েছে আগে হাওড়া কি ছিল আর আজকে হাওড়া কি হয়েছে দুটোর মধ্যে পার্থক্য করলে সবটা মিলে যাবে আমি শুধু দুটি তিনটি কথা বলতে চাই ইলেকশনের আগে ভোট চাইতে গিয়ে দেশের প্রধানমন্ত্রী বড্ড অবাস্তব কথা বলছেন এবং বড্ড মিথ্যে ভাওতা দিচ্ছেন আমি এই ব্যাপারে দু একটি কথা আপনাদের কাছে বলতে চাই টিভি খুললেই ওনার মুখ ইউটিউব খুললেই ওনার বাণী সংবাদ মাধ্যমে যা তা স্টেটমেন্ট অ্যাডভার্টাইজমেন্ট যা ইচ্ছেটাই করে যাচ্ছে তো আমি একটু খোঁজ নিলাম হঠাৎ দেখছি বলছে ঘর ঘর মেয়ে জল চলে যাবে আবার আমার নামে একটা মেয়ে জোগাড় করেছে ওটা হয়তো পাতানো নাম মাকে বলছে মা চলো ভোট দিতে যাবে না মোদিকে ভোট দিতে হবে আমার বাড়িতে জল পৌঁছেছে তুমি জল পৌঁছেছো না জলটা আমরা পৌঁছেছি প্রধানমন্ত্রী আমি এটা আপনাদের বলতে বলতে মেন্টেনেন্স থেকে শুরু করে পাইপ লাইন পোতা থেকে শুরু করে জমা জল থেকে মেনটেন্স সবটাই জমি থেকে শুরু করে আমরা দিচ্ছি আর এই দেখুন আমার কাছে একটা কাগজ আমি কল্যাণকে একটা কপি দিয়ে গেলাম তাতে বলছে কেম মানে কি বলতে পারেন মানে ছোট্ট বাচ্চারা ভুল করলে মা দুটো লজেন্স দেয় কখনো আবার কখনো দুটো থাপড় মেরে পরে আদর করে দেয় আর প্রধানমন্ত্রীর মতো একটা লোক যদি মিথ্যে কথা বলে তাহলে তাকে কি করা উচিত বলুন তো মা বলে না আমার আমি বলবো না এটা ভোটের দিনে আপনারা বলে দেবেন এই কাগজটা একটা সার্কুলার তাতে এটাও বলছে যখন বলছে ঘর ঘর জল দিচ্ছে মোদি এটা তো বাজে কথা আমাদের পার্সেন্টেজ আমরা দিচ্ছি জমি আমরা বিনা পয়সায় দিচ্ছি পাইপলাইন আমরা পড়ছি মেনটেন্স আমরা করছি তা সত্ত্বেও উনি যেটা করেছেন প্রত্যেক বাড়িতে যখন জল যাবে বলছে কমিউনিটি সেন্টারের নামে প্রত্যেক বাড়ি থেকে টাকা কালেকশান করা হবে এবং সেই টাকা দিয়ে জনগণের মানে জনগণের কাছে ট্যাক্স নেওয়া হবে ট্যাক্সটা বলছে না ওয়াটার ট্যাক্স বলছে কমিউনিটি কালেকশন কি বলছে কমিউনিটি কালেকশন মানে একটা পাড়ায় যতগুলো বাড়ি সব বাড়িগুলো ধরুন দশটা বাড়ি ওই দশটা বাড়ি মিলে একটা কমিউনিটি সেন্টার হলো এবং এক একটা বাড়ির হয়তো পঁচিশ টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা করে পড়লো একসাথে পাঁচশো টাকা কালেকশন হলো এবং করে সেটা নদীর ভান্ডারে গেল বুঝতে পারছেন কিছু আমরা কিন্তু আজ পর্যন্ত জলের ওপরে কখনো ট্যাক্স নিই নি এমনকি দিল্লিতে চান করতে গেলেও জল কিনে নিতে হয় কিন্তু আমরা জলের ওপরে আর পর্যন্ত আমি ট্যাক্স নিতে দিইনি তার জন্য আমাদের অনেক টাকা কেটে নিয়েছে কিন্তু আমরা জানি জলের আর এক নাম জীবন আমি জলকে বিক্রি করতে দেবো না এটা একটা বড় মিথ্যে কথা ফাঁস করলাম দ্বিতীয়ত টিভি খুললেই দেখতে পাচ্ছি এখন তো মানে জলসা দেখতেও ভালো লাগে না যে সিরিয়াল একটা কথা তার মধ্যে চারবার মোদি কেউ বলছে এই তুমি তো মুক্ত বিদ্যুৎ পাচ্ছ মুক্ত বিদ্যুৎ পেয়ে যাবে তাই আমি মোদিকে ভোট দেবো আপনারা বিনা পয়সায় বিদ্যুৎ পান বিনা বিদ্যুৎ পান আমি জিজ্ঞেস করছি আপনারা পান তাহলে এই যে রোজ মিথ্যে কথা বলছে আমার আর বিদ্যুতের পয়সা দিতে হবে না এই কথা বলার জন্য ওনাকে ভালো করে গেছে দিন ভোটের দিন ভালো করে গেছে দিন হ্যাঁ আপনারা বলতে পারতেন দিদি আপনিও তো অ্যাড করতে পারতেন আমারও তো টাকা নেই মোদি চুরির টাকা আছে লক্ষ লক্ষ কোটি টাকা চুরি করেছে মোদীর ফাইল খুললে বুঝতে পারবেন উনি সবার ফাইল খুলে বেড়ায় ক্ষমতায় যেদিন থাকবে না ফাইলটা যখন খুলবে তখন বুঝতে পারবেন লক্ষ লক্ষ কোটি টাকা জনগণের পকেট লুট করে কিভাবে নিজেদের প্রচার চালাচ্ছে আমাদের ওই টাকাটা নেই তাই আমাকে গলায় কষ্ট করে খেটে খুটে বলতে হচ্ছে কি বলছে বিনা পয়সায় বিদ্যুৎ বিনা পয়সায় বিদ্যুৎ পাচ্ছি তাই বিজেপিকে ভোট দিতে যাচ্ছি আপনারা কেউ বিনা পয়সায় বিদ্যুৎ পান পেলে বলুন পাই না পেলে বলুন পাই না এবার কি বলছে তৃতীয় নম্বর তৃতীয় নম্বর ডোজ কি মেডিসিনের মিথ্যে কথা বলা মেডিসিনের তৃতীয় নম্বর ডোজ ডোজটা কি না তো খরমে গ্যাস বিনা পয়সা দিচ্ছে সবাই কেনে কি বিনা পয়সায় গ্যাস দিচ্ছে গ্যাস পান বিনা পয়সায় ভালো করে বলুন পান কি মা বলে না গ্যাস পান গ্যাস টাকা দিয়ে কিনতে হয় বিনা পয়সার চাল হাজার টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল বাহবা প্রধানমন্ত্রী নন্দলাল একটা লোক মিথ্যে বলে ঝেকে গেল শুধু মিথ্যে বলছে সকাল নেই দুপুর নেই নেই আর সবাইকে বলছে মাছ খাবে না মাংস খাবে না ডিম খাবে না সব গার্লি খেয়ে থাকবে কে কি পড়বে কে কি করবে সেটা উনি শিখিয়ে দেবেন বাংলাকে বদনাম করে বেড়াচ্ছে সন্দেশ খালি সন্দেশ দে রায় মা এটা অসম্মান মনে রাখবেন টাকার বিনিময়ে সে জানতেও পারল না তাকে দিয়ে কি লিখিয়ে নেওয়া হচ্ছে এর থেকে বড় অপরাধ আর কিচ্ছু হতে পারে না তাও লজ্জা নেই এক কান যদি কারো কাটা থাকে আর একটা কান কাটার ভয় থাকে এই যে তো দুটো কানই কাটা এর লজ্জা থাকবে কোথায় এর ঘৃণা থাকবে কোথায় এর ভয় থাকবে কোথায় লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয় পিঠে দিয়েছে কুলো আর পিঠে বেঁধেছে কুলো আর কানে দিয়েছে তুলো আর যত পারিস মিথ্যে কথা বলে জনগণকে চক্রান্ত করে কিলো একটাই কাজ রাজভবন মহারাজ ধীরাজ বিরাট অট্টালিকায় থাকেন কখনো সখনো তার দেখা মেলে সংবিধান পোস্টটাকে আমি অশ্রদ্ধা করছি না আমি সংবিধানটাকে সম্মান জানিয়েই বলছি মাননীয় মহোদয় আপনি কি বললেন এই ঘটনা ঘটবার পর এই একটা ঘটনা নয় মা বলে অনেক ঘটনা আমি অনেক দিন ধরে জানি মহামান্য না তাই কিছু বলতে পারছি না শোভনীয় নয় এসে বললেন আমি দিদিগিরি শুনব না আমি বলি দিদিগিরিও শুনতে হবে না দাদাগিরিও শুনতে হবে না তোমার মতো লোকের কাছে যেতে মহিলারা এখন ভয় পাচ্ছে আমাকেও যদি তুমি কথা বলতে ডাকো আমি তোমার ওখানে আর যাবো না আমায় রাস্তায় ডাকো আমি রাস্তার ফুটপথে বসে কথা বলবো কিন্তু তোমার পাশে দাঁড়িয়ে কথা বলবো না একটা মেয়ে নয় অনেক মেয়ে সর্বনাশ করেছে এরাই হচ্ছে ভাজপা দল এদের চরিত্র বলে কিছু আছে মান সম্মান বলে কিছু আছে ভদ্রতা বলে কিছু আছে সক্ষতা বলে কিছু আছে সভ্যতা বলে কিছু আছে সংস্কৃতি বলে কিছু আছে সম্প্রীতি বলে কিছু আছে কিচ্ছু নেই শুধু মিথ্যের ভাওতা চোর ডাকাত গুন্ডাদের নিয়ে ভাত ওয়াশিং মেশিন কালো নিলেও আর সাদা হয়ে গেল ওয়াশিং পাউডার নির্মা ওয়াশিং পাউডার নির্মা ওয়াশিং পাউডার ভাজপা ওয়াশিং পাউডার ভাজপা সব কালোগুলো ঢুকে গেল আর সাদা হয়ে গেল আমাদের লড়াই করতে অনেক কষ্ট করে রেশনের টাকা দেয় না আর একটা বলে যায় রোজ বলছে না বিনা পয়সায় রেশন দেয় মোদিজি আমরা গ্রামের দিকে বলি না আখার ছাই দেয় মানে উনুন প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে প্রেস করুন লাইক ও শেয়ার করতে ভুলবেন না